নমস্কার, দাসগৃহিণী নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ সোমবার, আজ সরস্বতী পুজো। এই মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনায় প্রত্যেকটা স্টুডেন্ট লাইফের একটা আনন্দের দিন থাকে। তো এই দিনটা সবার জীবনে একবার করে আসে। সরস্বতী পুজো কালকে অনেক বাড়িতে হয়েছে, কেননা বারোটার পর পঞ্চমী লেগেছে, আবার অনেক বাড়িতে হয়ও নি। তো আমরা কালকে করিনি, আমাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে। তাই আমি সকাল সকাল ছাদে চলে আসলাম। আমার স্নানও হয়ে গেছে, সোনুরও স্নান হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে। সোনুকে বললাম তুই ফলটা কাটতে থাক, আমি ওপর থেকে দুটো ফুলের টব নিয়ে আসি। ভেবেছিলাম সরস্বতী ঠাকুরের কাছে রাখবো, তো এসে দেখছি যে টবগুলো নেবো ভেবেছি সেগুলোই বাঁধা রয়েছে। তো আমি আর নিতে পারবো না, দেখি ওর বাবাকে বলে ওর বাবা যদি নিয়ে দিতে পারে। চলো তাহলে নিচে গিয়ে পরের কাজগুলো করি। অনেকের কাছেই শুনি পুজো করার জন্য ঠাকুরমশাইয়ের জন্য পথ চেয়ে বসে থাকতে হয়, কখন ঠাকুরমশাই আসবেন তবে পুজো হবে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের এই ঠাকুরমশাইয়ের জন্য কোনোদিনও বসে থাকতে হয় না। পারলে উনি যে সময় দেন তার থেকে দশ মিনিট আগেই চলে আসেন। আমাদের সব পুজোর গোছানো হয়ে গেছিলো, শুধু ঘট পাতাই বাকি ছিল। তো ঠাকুরমশাই পৌনে দশটা নাগাদ এসেছেন। তো উনি বললেন ঠিক আছে আমি দু মিনিট বসছি, ততক্ষণে ঘরটা পেতে দাও। তো ঘরটাও আমার পাতা হয়ে গেছে। তারপর সোনুকে বললো যে তুমি ধূপদীপটা জ্বালিয়ে দাও, আমি পুজোয় বসবো।
ওম বিদ্যায় নমঃ। এতে গন্ধা পূর্ণা, এতে গন্ধা পূর্ণা।
মেয়েদের তো কোত্থেকে?
মেয়ে তো
পুরুষত্ব।
জয় দেবী চর চর সারে উচ্চ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
পুজো করা হয়ে গেল আমাদের। ঠাকুরমশাই শান্তির জল ছিটিয়ে দিলেন। পুজোর ফুল নিয়ে সোনুর মাথায় রেখে আশীর্বাদ করছেন। এবছর সোনু আর আমি অঞ্জলি দিলাম। ওর বাবা তো এবছর এমুখই হতে পারলো না। প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন বাড়ি থাকে, স্নান টান করে ঠাকুরের সামনে বসে অঞ্জলি দেয়, কিন্তু এবছর এমুখই হলো না। সেই সকাল থেকে রঙের মিস্ত্রিদের সাথেই রয়েছে। আর ওর আম্মার শরীরটা তো ভালো না, ওই জন্য স্নানও সে করেনি, তাই দূরে বসে পুজো দেখছে। আর সোনুকে ঠাকুরমশাই ভীষণ ভালোবাসে, সেই জন্য ওনার প্রাপ্যগুলো ওরা দিয়ে নিতে চান।
আসি শোনো মা।
পুজো হয়ে যাওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। বাড়িতে লক্ষ্মী পুজোই বলো আর সরস্বতী পুজোই বলো, এরকম পুজোর দিনে খিচুড়িটাই কিন্তু বেশি ভালো লাগে ফ্রাইড রাইস পোলাওর থেকে। তাই আজকে খিচুড়ি হবে। তা খিচুড়িটা শাশুড়ি মা করছে, আর আমি চাটনি, বাঁধাকপি আর বেগুনি করব। প্রথমে চাটনি করে নিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে কাটা টমেটোগুলোকে দিয়ে একটু নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, মজে গেছে। তারপর পরিমাণ মতন চিনি দিয়ে চিনিটা গলা পর্যন্ত নেড়ে চেড়ে নামিয়ে নিলাম।
বাড়িতে পুজো পারপাসই হোক বা এমনি খাওয়ার জন্যই হোক, খিচুড়ি করার ব্যাপার হলে খিচুড়িটা শাশুড়ি মাই করেন। আর সেই জন্য এই পাশের গ্যাসে খিচুড়ি বসিয়ে দিয়েছে। খিচুড়ির জন্য ডাল আগে সেদ্ধ করে নিয়েছে, তারপর চাল আর ডাল একসাথে করে বড় পাত্রে বসিয়েছে। মটরশুঁটি, টমেটো, বাদাম, নারকেল সব কিছু একসাথে দিয়ে। আর এই ছোটো বাটিটাতে এটাতেও খিচুড়ি, এটা আবার সোনুর জন্য করা হচ্ছে। ও আবার চাকা বাঁধা খিচুড়ি বা জমাট খিচুড়ি খুব একটা খেতে ভালোবাসে না, তাই ওই বড় পাত্র থেকে নিয়েই এই ছোটো বাটিতে পাতলা করে ওর জন্য করা হচ্ছে। চাটনির সাথে পাঁপড় খাওয়ার জন্য পাঁপড় ভাজতে ভাজতে তোমাদের সাথে আমারই ছোট্টবেলার একটা কথা শেয়ার করি। এই সরস্বতী পুজোর দিন ছোটোদের শাড়ি পরে যেতে দেখলেই আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আমি যখন ছোট ছিলাম তখন শাড়ি পরতে ভীষণ ভালোবাসতাম, শাড়ি আর চুড়ি। সেই মায়ের বড় বড় শাড়িগুলোকে আর চুড়িগুলোকে পরে বসে থাকতাম। পাঁপড় ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বাঁধাকপি রান্নার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। ওদিকে আবার সোনু ডাকছে, যাই কিসের জন্য ডাকছে শুনে আসি। পুজোর তালে গলে মিস্ত্রিদের আজকে যে চা দিতে হবে সেটাই মাথা থেকে আউট হয়ে গেছে। প্রত্যেক দিন সকালের চাটা আমিই দেই, একটু দেরি করেই দেই, ওরা দেরি করেও আসে। তো যাই হোক, আজকে তো পুজো মেটার পর রান্না শুরু করেছি, সেই জন্য আর মনেই নেই। তো ওদের মধ্যে একজন এসে শাশুড়ি মাকে বলছে যে জেঠিমা আমাদের চা দিলেন না। তো শাশুড়ি মা বললো ঠিক আছে দিচ্ছি, তোমরা বসো। তাই ওদের চা দিয়েছে, ওরা চা খাচ্ছে। আর এদিকে সোনু বললো মা প্রসাদটা কি রেডি করে ফেলবো? আমি বললাম হ্যাঁ কর। আমার সেই ছোটোবেলার শাড়ি পরার গল্প আর তো হলোই না। আমি ছোটোবেলায় শাড়ি পরতে যে এত ভালোবাসতাম, কিন্তু নিজে মোটেই পরতে পারতাম না। কেউ যদি পরিয়ে দিত তবেই পরা হতো। মা হয়তো কখনো কখনো পরিয়ে দিত, সব সময় তো সময় পেত না। তবে মা বলতো যা দিদিদের কাছে যা, পরে আয় শাড়ি। তা দিদিদের কাছে যেতাম, দিদিরা পরিয়ে দিলে পেট ফুলে থাকতো। তা আমার মনে হতো বড়রা যে শাড়ি পরেছে কোথায় পেট ফুলে তো নেই, তাহলে আমার কেন পেট ফুলে আছে? আমার ভীষণ রাগ হতো। তবে ওরা তো আমার থেকে অনেকটাই বড়, ওই জন্য মুখের ওপর কিছু বলতে পারতাম না। ভীষণ রাগ হতো, ঘরে রাগমাগ করে এসে শাড়ি খুলে ফেলতাম। মা ব্যাপারটা বুঝতে পারতো যে সত্যিই তো এত বড় একটা শাড়ি বাচ্চাদের পরাতে গেলে পেট ফুলেই থাকবে। তারপর বাবাকে বলে আমাকে দোকান থেকে একটা ছোট্টদের শাড়ি এনে দিয়েছিল। তো সেই শাড়িটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছিলাম। লক্ষ্মী সরস্বতী পুজোয় ঠাকুরের সামনে ভুজ্জি দেওয়া হয় আর পাঁচ ফল দেওয়া হয়, সেগুলো ঠাকুরমশাই পরের দিনই নিতে আসেন। পঞ্চমী ছেড়ে গেলে সরস্বতী পুজোয় বা লক্ষ্মী পুজোয় পূর্ণিমা ছেড়ে গেলে পরের দিনই ঠাকুরমশাই এগুলো নিয়ে যান। কিন্তু আজকেই ঠাকুরমশাই এসেছেন, যেহেতু সরস্বতী পুজো পঞ্চমী দশটা কুড়িতে ছেড়ে গেছে, আর আমাদের বাড়ি পুজো করে ঠাকুরমশাই আরেক বাড়ি গিয়েছিলেন, তারপর মন্দিরে গিয়েছিলেন।
ফোনটা ভিডিও করো, ধর ধরে রাখ,
এবার ফেরার পথে ঠাকুরমশাই এগুলো নিতে এসেছেন।
দর্শনা ধর মার দিকে
তাই আমি সোনুকে বললাম তুই এগুলো সব গুছিয়ে দিয়ে দে।
তুমি কি বলবা? বলো ঠাকুরমশাই আমি দান করলাম
না না, এসব বলা লাগবে না।
পাঁচ ফল, এইভাবে হ্যাঁ পুজোর যে পাঁচ ফল পূর্ণপত্র তুমি হাতে করে দেবে।
আপনার প্রাপ্য আপনি নিয়েছেন, দান করার কি আছে? কে কাকে দান করে বলেন তো? যার ভাগ্যে যতটুকু আছে।
হরে কৃষ্ণ। এটা ভিডিও করেছে এটা
হ্যাঁ হ্যাঁ, যার ভাগ্যে যা।
আমি মনসা মন্দিরে বললাম, বলো সার দিয়ে বড় যাবে না, সার দেয়নি।
হুম। না না, আমাদের সার দেয় না, সার দিলে আরো বড় হতো। এগুলো ভালো চারা ভালো জায়গা থেকে আনতে হয়, বুঝেছেন?
এবার যাও, ভালো থাকবা, খেয়ে নিও। খাওনি তো এখন?
হ্যাঁ খেয়েছি, প্রসাদ খেয়েছি।
তাহলে আসি মা, ভালো থাকবা, আসি।
হুম হুম, আসুন। হুম হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে।
আসবেন আবার।
হ্যাঁ আসবো শোনা তোমার না, আমার তো নারায়ণকে স্নান করাইতে হবে,
প্রসাদ খাবেন না একটু খেয়ে যেতে পারতেন প্রসাদ। ও
একটু প্রসাদ খেয়ে যেতে পারতেন।
কিচ্ছু না, আমি না খেয়ে পুজো করি আমি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসবেন।
হরে কৃষ্ণ। ওদের আসি, আমার আবার পুজোয় বসতে হবে।
আমাদের এই ঠাকুরমশাই ভীষণ ভালো, এত সৎ ব্রাহ্মণ, খুব নিষ্ঠার সাথে পুজো করে। কিন্তু এত ভালো মানুষের কপালে এত কষ্ট লেখা ছিল। ওনার একটা ছেলে তিন বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে, আবার এই দিন পনেরো হলো ওনার মেয়েটা মারা গেছে। তো সেই কথাই এসে ঠাকুরমশাই বলছিল, আমরা তো শুনে অবাক হয়ে গেছি, সত্যি এত ভালো মানুষের কপালে ভগবান যে এত কষ্ট দেয় কেন কে জানে। লক্ষ্মী সরস্বতী পুজো প্রায় সবার বাড়িতেই হয়, ওই জন্য কারো বাড়ি কারো খুব একটা আসা যাওয়া হয় না। কিন্তু বাড়িতে পুজো হলে প্রতিবেশীদের বাড়িতে একটু প্রসাদ দিতে না পারলে মনটা যেন কেমন করে। তার জন্য সোনু একটু প্রসাদ বেড়েছে, এবার সোনু আর আমি প্রসাদগুলো দিতে যাব।
তুমি প্রসাদ একটুও খাবে না রূপাদি? প্রসাদ একটুও খাবে না?
বললাম না দুই বাড়ি খাইছি, একবারে সকালে টিফিন করছে, আবার দুই বাড়ি দিকে প্রসাদ খাই তোমার বাড়ি।
ও আচ্ছা, তাহলে খাবে। ঠিক আছে, আমি দিয়ে দেবো, নিয়ে যাও। আমি বক্স,
স্নান টান করে খেয়ে লাগে ধীরে সুস্থ বাড়ি যেয়ে খাইতে পারবো।
ঠিক আছে, আমি বক্সে করে দিয়ে দেবো।
দেড়টাও বেজে গেছে, প্রতিবেশীদের বাড়ি প্রসাদ দিয়ে এসে এখন বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। ভেবেছিলাম বেগুনিগুলো আগেই ভেজে রাখবো, কিন্তু সোনুর বাবা বলল বেগুনি এখন ভাজবে না, খাওয়ার আগেই গরম গরম ভেজে খেতে বসে যাব, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তাই এখন আমাকে বেসনটা ফেটিয়ে দিচ্ছে আর আমি গরম গরম উল্টে পাল্টে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনি করে মিস্ত্রিদের প্রসাদ দিয়েছি খেতে, মিস্ত্রিরা টেবিলে বসে প্রসাদ খাচ্ছে। আর এটা সোনুর জন্য বেড়ে নিয়েছি, সোনুকে এবার ঘরে দিয়ে আসবো। ও আবার তাড়াতাড়ি খেয়ে স্কুলে যাবে নাকি। সেই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে চার বছর হয়ে গেল বেরিয়েছে, কিন্তু স্কুলের মায়া থেকে এখনও বেরোতে পারেনি। তাই প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন শাড়ি পরে সেজে গুজে স্কুলে যাবে ঠাকুর দেখতে।
সোনুর বাবারও স্নান হয়ে গেছে, আমরাও সবাই খেতে বসে গেলাম। সত্যি কথা বলতে কি, আজকের এই খিচুড়ির সাথে বেগুনিটা এটা উপরি পাওনা, কারণ আমি ভেবেছিলাম খিচুড়ির সাথে বেগুন ভাজা করব। এটা সোনুর বাবার জন্যই সম্ভব হয়েছে। সন্ধ্যের পরই হঠাৎই কলিং বেল বাজলো, নিচে যেন কাদের কথা শোনা যাচ্ছে। সোনু বলল, মা কারা যেন এসছে। আমি বললাম, কারা আবার এসছে? সরস্বতী পুজোর দিন কাউকে তো নেমন্তন্ন করিনি। কিছুক্ষণ বাদে সবিতাদি আর তার মেয়ে এসছে। ওরা অনেক দিন বাদে আসলো। ওরা আমাদের নিজেদের কেউ না ঠিকই, কিন্তু নিজেদের থেকেও অনেক বেশি। ওরা অনেক কাছের মানুষ, আমাদের অনেক ভালোবাসার মানুষ। কোথায় যেন গেছিলো, তাই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, তাই ভাবলো যে একটু দেখা করে যাই, তাই এসছে। তো ওরা এসছে, কিছুই খেতে চাইছে না। বললাম চা মিষ্টি খা, তো চা মিষ্টি আর খাবে না। তাই বললাম যে তাহলে ঝাল ঝাল করে ডিমের অমলেট করে দিই। ডিমের অমলেট আর চানাচুর দিয়েছি, খেয়েছে। একটু বাদেই শাশুড়ি মা আবার বললো যে পুজোর ফল কেটে এনেছি, খা। তারপর খিচুড়ি ছিল, তো বললো যে অল্প করে খিচুড়ি দেবো, খাবি? তো ওরা বললো হ্যাঁ খাবো। তো বসে বসে খিচুড়ি খাওয়া হচ্ছে আর অনেক গল্পই হলো। তো পায়েল বেশিক্ষণ বসবে না, কেননা ওর মেয়েকে রেখে এসছে বাড়িতে, এক্ষুনি চলে যাবে। ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধু হয়ে থাকলে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।